Khaja Yunus Ali medical college ও হসপিটাল একটি বাংলাদেশের সুনামধন্য প্রাইভেট মেডিকেল কলেজ ও হসপিটাল। এই মেডিকেল কলেজের এতটাই সুনাম রয়েছে যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এমনকি দেশের বাহির থেকেও অনেক শিক্ষার্থীরা এখানে ডাক্তারি পড়াশোনা করার জন্য অ্যাডমিশন নিয়ে থাকেন। আর অন্যদিকে এই হসপিটালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজার হাজার রোগীরা চিকিৎসা নেবার জন্য এই হসপিটালে ভিড় জমান। এই হসপিটালের প্রথম কার্যক্রম শুরু হয় 2005 সাল থেকে। এটি অবস্থিত সিরাজগঞ্জের এনায়েতপুরে। যমুনা নদীর পাশ ঘেঁষেই 84 একর জমিতে গড়ে উঠেছে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হসপিটালের প্রাঙ্গণ। এই প্রাঙ্গণ সত্যি আপনাকে বেশ মুগ্ধ করবে। সবুজ প্রকৃতি, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি একটি জায়গা। এই পুরো এরিয়াটা আপনাদেরকে বাইকে করে ঘুরে দেখাচ্ছে। নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, পানি ব্যবস্থা, পরিবহন খাত সহ নানান ধরনের সুযোগ সুবিধা রয়েছে এর ভিতরে। এর ভিতরের প্রতিটা জায়গা আপনাকে বেশ মুগ্ধ করবে।